হাতিয়া হরণী ইউনিয়নে আধুনিক উপস্বাস্থ্য কমপ্লেক্স নির্মাণ সহ বিএনপির একত্রিশ দফা উঠান বৈঠকে তুলে ধরেন ধানের শীষের প্রার্থী মাহবুবের রহমান শামীমের পক্ষ থেকে।
সমবেত হয়েছি আমাদের ধানের শীষের পক্ষে, বিএনপির পক্ষে, খালেদা জিয়ার পক্ষে, শামীম ভাইয়ের পক্ষে।
নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার হরণী ইউনিয়নের দক্ষিণ আদর্শ গ্রামে বিএনপির মনোনীত প্রার্থী মাহবুবুর রহমান শামীমের সমর্থনে ধানের শীষ প্রতীকের উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। উঠান বৈঠকে বক্তারা বলেন, বিএনপি ক্ষমতায় এলে হরণী ইউনিয়নের দীর্ঘদিনের নদী ভাঙন রোধ, রাস্তাঘাট উন্নয়ন, আধুনিক উপস্বাস্থ্য কমপ্লেক্স নির্মাণ সহ এলাকাবাসীর জরুরি চাহিদা পূরণ করা হবে। বক্তারা আরও বলেন, বিএনপির একত্রিশ দফা কর্মসূচি জনগণের উন্নয়ন ও কল্যাণের জন্য, তাই সবাই একত্রিত হয়ে ধানের শীষ প্রতীককে বিজয়ী করতে হবে। তারা প্রত্যাশা প্রকাশ করে বলেন, বেগম খালেদা জিয়া হরণী ইউনিয়নকে ঘোষণা করেছেন, আপনারা যদি ধানের শীষকে বিজয়ী উপহার দিতে পারেন তাহলে নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত মানুষের জীবনযাত্রায় বড় পরিবর্তন আসবে এবং বহুদিনের সমস্যার সমাধান হবে।
আমরা যদি শামীম সাহেবকে ভোট দিয়ে ইনশাল্লাহ ধানের শীষ মার্কায় জয় লাভ করতে পারি, আমরা শামীম সাহেবকে মন্ত্রী হিসাবে দেখতে পারবো ইনশাল্লাহ। হাতিয়ার মানুষ আমরা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান, মাহবুবুর রহমান শামীমকে নমিনেশন দিয়ে আপনাদের কাছে পাঠিয়েছেন ধানের শীষে ভোট দেওয়ার জন্য। নোয়াখালী সদর হসপিটালে যাই, বিভিন্ন হাসপাতালে যাই, নাকি আমরা এখানে একটা উপস্বাস্থ্য করার জন্য আমরা মাহবুবুর রহমান শামীমের কাছে দাবি রাখবো আপনাদের পক্ষ হয়ে। এই রাস্তাঘাট করার জন্য আমরা মাহবুবুর রহমান শামীম ভাইকে আমি আপনাদের পক্ষ থেকে বলবো, মাহবুবুর রহমান শামীমের প্রথম কথা, প্রথমে যদি আমি আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে, আমি কি করব? আমি আগে নদী ভাঙন রোধ করার চেষ্টা করব।
বিএনপি যেহেতু এই শহরে গঠন করছে, এই শহরের দুঃখ দুর্দশা কে বুঝবো? বিএনপি বুঝবো। বিএনপি আরো অনেকগুলা চিন্তা আছে দেশের সামাজিক অবস্থা উন্নয়নের জন্য, এইসব একত্রিশ দফা বিএনপি চালু করব।
যারা বিএনপি করেন, দেশের উন্নয়ন চান, দেশের শান্তি চান, তারা অতি শীঘ্রই ওদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আমাদের ধানের শীষ শান্তির প্রতীক, গণতন্ত্রের প্রতীক, ধানের শীষ মার্কায় সবাই সমর্থন দিয়ে কাজ করার জন্য বিনীত অনুরোধ রইল।
এ সময় বক্তারা উপস্থিত সকলকে আসন্ন নির্বাচনে ধানের শীষকে সমর্থন ও ভোট দেওয়ার আহ্বান জানান এবং উন্নয়নমুখী ভবিষ্যতের প্রত্যাশায় হাত উঁচু করে অঙ্গীকার ব্যক্ত করেন। শেষে বক্তারা বলেন, শান্তি, উন্নয়ন ও পরিবর্তনের জন্য ধানের শীষই একমাত্র বিকল্প, তাই ঐক্যবদ্ধ হয়ে বিএনপির মনোনীত প্রার্থী মাহবুবুর রহমান শামীমকে বিজয়ী করতে হবে। উঠান বৈঠকে উপস্থিত ছিলেন হাতিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আক্তারুজ্জামান দোলন, এহসানুল হক জুয়েল, মজিবুর রহমান মামুন সহ বিএনপি সহযোগী সংগঠনের হরণী ইউনিয়ন ও ওয়ার্ডের বিভিন্ন নেতৃবৃন্দ।
পেয়েছেন।
ধানের শীষের মনোনয়ন পেয়েছেন জনাব মাহবুবুর রহমান শামীম ভাই। ঠিক আছে, আপনারা হয়তো বলতে পারেন যে এই নাম আমরা শুনি নাই। ঠিক আছে, উনি মাহবুবুর রহমান শামীম ভাইয়ের বাড়ি হাতিয়া সোনাদিয়ায় এবং।